আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের অনেকেরই অনার্স চতুর্থ বর্ষের লিখিত পরীক্ষা শেষ হয়ে গেছে। এখন অনেকেরই প্রশ্ন যে আমাদের লিখিত তো শেষ, এখন ভাইভা শুরু হবে। তো ভাইভার ডেট কখন দিবে, কিভাবে ভাইভা নিবে, ভাইভার প্রিপারেশনটা কিভাবে নেওয়া যায়, এ বিষয়ে আজকে আমরা আলোচনা করব। তো যাদের ১ তারিখ থেকে পরীক্ষা শেষ হয়েছে, অনেকেরই আবার আরও দেরিতে হয়তো পরীক্ষা শেষ হবে। সো ভাইভার ডেট সাধারণত কখন দেয়, এটা জাতীয় বিশ্ববিদ্যালয় জানিয়ে দিয়েছে যে চলমান মাসের অর্থাৎ জুলাই মাসের তৃতীয় সপ্তাহে দিবে, মানে 14-15 তারিখ থেকে 21 তারিখ পর্যন্ত এই ডেটগুলোর মধ্যে কলেজে নির্দেশনা দেওয়া হবে যে আপনারা ভাইভা নেন। এখন আপনাদের কলেজে কখন ভাইভা নেবে? একটা কলেজে কিন্তু ভাইভা নেওয়ার ডেট আলাদা আলাদা হয়, একটা কলেজেরই বিভিন্ন ডিপার্টমেন্টের শিক্ষার্থীদের, ঠিক আছে? সো আপনার ডেট কবে হবে নির্দিষ্ট করে বলা সম্ভব নয়, তবে এতটুকু নিশ্চিত যে আপনার যেদিন থেকে পরীক্ষা শেষ হবে, মানে আপনাদের যেদিন থেকে লিখিত পরীক্ষা শেষ হবে, লিখিত পরীক্ষা শেষ হওয়ার 15 থেকে 45 দিনের মধ্যেই ভাইভা অনুষ্ঠিত হবে এবং আপনাকে ভাইভাতে অ্যাটেন্ড করতে হবে। ভাইভাতে অ্যাটেন্ড করা বাধ্যতামূলক এবং পাশ করা বাধ্যতামূলক। ভাইভায় পাশ করতে না পারলে আপনাদের 1 বছর লস যাবে। এখন এক্সাম্পল স্বরূপ আমরা বলতে পারি যে অনার্স চতুর্থ বর্ষের পরীক্ষা যদি শেষ হয় 1 জুলাই অর্থাৎ 1 জুলাই তারিখে, তাহলে আপনাদের ভাইভা 15 জুলাই থেকে 15 আগস্ট পর্যন্ত এই মাঝখানের এক মাসের মধ্যেই ভাইভা নেওয়া হবে। এখন এই এক মাসের ভিতরে যে কোনো ডেট দিতে পারে তারা, এবং আপনাকে কমসে কম 2-3 দিন আগে থেকেই জানিয়ে দেওয়া হবে যে ভাইভার ডেট দেওয়া হয়েছে আপনাদের কলেজ কর্তৃপক্ষের নিকট। আপনি আপনার ডিপার্টমেন্টে জিজ্ঞেস করবেন, তাহলে তারা বলে দিতে পারবে। ডিপার্টমেন্টে এখন জিজ্ঞেস করিয়েন না, 10 তারিখের পর জিজ্ঞেস করবেন যে ভাইভার ডেট কবে হবে, তারা আপনাকে জানিয়ে দিবে বা সঠিক তথ্য বলে দিতে পারবে। আরেকটা বিষয়, অনেকে বলতে পারেন যে ভাইভা তো ডেট দিবে, আমরা তো ভাইভা পরীক্ষার জন্য যাব, এখন ভাইভার জন্য ড্রেস কেমন হবে বা প্রিপারেশন কি কি নিব? ভাইভার জন্য সর্বোত্তম ড্রেস হচ্ছে ফর্মাল ড্রেস। ছেলেদের জন্য সাদা শার্ট, কালো টাই, এটা কিন্তু ফর্মাল ড্রেসের টাই না। এবং যদি ব্লেজার পরার ওয়েদার থাকে তাহলে ব্লেজার পরতে পারেন, কোট পরতে পারেন। যদি ব্লেজার পরার ওয়েদার না থাকে তাহলে এটা ছাড়াও যাইতে পারেন। কালো বেল্ট, কালো প্যান্ট, কালো জুতা বা শু, ঠিক আছে, এটা সবচেয়ে ভালো হয়। তাই বলে এটা না যে এটাই নিয়ে যেতে হবে বাধ্যতামূলক। বর্তমানে জাতীয় বিশ্ববিদ্যালয়ের যেসব ভাইভাগুলো দেখা হয় সেগুলোতে ফর্মাল ড্রেস পরে গেলে ভালো হয়, যদি নাও পরে যেতে পারেন তাও কোনো সমস্যা নাই, তবে শালীন পোশাক পরতে হবে, ঠিক আছে। আপনি সাদা শার্ট এমনি পরে যেতে পারেন ইন করে দিয়ে, কালো প্যান্ট পরে, কালো যে কোনো জুতা, শু বাদ দিয়ে বা শু সহ যে কোনো জুতা আপনি ইউজ করতে পারেন। সাধারণত ভাইভাতে আপনাকে অত বেশি গুরুত্ব দেওয়া হয় না অনার্স চতুর্থ বর্ষের। তবে যদি আপনি ফর্মাল ড্রেস মেনটেন করতে পারেন তাহলে আপনাদের জন্য সুবিধাজনক হবে। আর আপনারা এমনিতেও কিন্তু চাকরির প্রিপারেশন নেবেন, সো চাকরির প্রিপারেশন যখন নেবেন তখন অটোমেটিক্যালি আপনাকে ওইখানে ফর্মাল ড্রেস পরে যাওয়া বাধ্যতামূলক করে দেওয়া হবে। সো যেহেতু পরবর্তীতে ফর্মাল ড্রেস পরে যাবেন আর চাকরির ভাইভা তো আর বেশি দিন নাই, যেহেতু আপনার অনার্স ফোর্থ ইয়ারের পরীক্ষা দিয়ে দিচ্ছেন, তো আপনার 6 মাস 1 বছর পরে এমনিতেও আপনাকে ফর্মাল ড্রেস সেলাই করে পরতে হবে। তো আপনারা যদি আগেই ম্যানেজ করতে পারেন করেন, না হলে সাদা শার্ট ইন করে দিয়ে কালো প্যান্টের সাথে কালো যে কোনো জুতা পরে যাবেন, শালীন ভদ্র পোশাক পরবেন। এটা হচ্ছে ছেলেদের জন্য। আর মেয়েদের জন্য হচ্ছে আপনারা যারা বোরখা ইউজ করেন, সবচেয়ে ভালো হয় বোরখা পরলে আপনি কালো, সাদা, নীল, বাদামি, বেগুনি যে কোনো এক কালারের বোরখা, হিজাব সব কিছু, আমি তো বুঝি না এগুলো, হিজাব বা ঘোমটা বা স্কার্ফ যেটা বলে ওটা দিয়ে এক কালারের দিয়ে যাবেন। মাস্ক কিন্তু ওই কালার ম্যাচিং করবেন, অথবা সামনে নিকাব না কি বলে ওটাকে, নিকাব দিবেন, ঠিক আছে? সো সবগুলো যেন এক কালার হয়, যেন বিভিন্ন কালারের সংমিশ্রণ না হয়, এই বিষয়টা খেয়াল রাখবেন। যে কোনো এক কালারের আপনারা কাপড় ইউজ করতে পারবেন। যারা থ্রি পিস বা শাড়ি বা জামা ইউজ করবেন, মনে রাখবেন যেন আপনার পোশাকটা দেখতে ভদ্র হয়। আপনি বিয়ের দাওয়াত খাইতে গেছেন এমনভাবে সাজে যাবেন না। আর মেয়েরা একটু মেকআপ কম করে যাবেন, কারণ অতিরিক্ত মেকআপ করলে ভাইবা বোর্ডে আপনার ইমপ্রেশন খারাপ হয়ে যাবে। সো বিষয়টা খেয়াল রাখবেন। এটা গেল ড্রেস আপ। এরপরে প্রিপারেশন কী কী নিতে পারেন। দেখেন, ভাইভার জন্য কোনো নির্দিষ্ট ইনস্ট্রাকশন নাই, কোনো নির্দিষ্ট প্রিপারেশন নাই যে আপনাকে এই প্রিপারেশনটাই নিতে হবে। এক এক কলেজে এক এক রকম স্যার এক একটা প্রশ্ন করতে পারে, এখানে নির্দিষ্ট কোনো ফিক্সড প্রশ্ন নাই। তবে সাধারণত অনার্স চতুর্থ বর্ষের ভাইভায় যেই প্রশ্নগুলো করা হয় এরকম কয়েকটা প্রশ্নের এক্সাম্পল আমি দিচ্ছি। ফর এক্সাম্পল, আপনাকে জিজ্ঞেস করতে পারে আপনার নাম কি, আপনার নামের অর্থ কি, আপনার নামে কোনো বিখ্যাত ব্যক্তি আছে কি না, থাকলে ওই ব্যক্তি কী জন্য বিখ্যাত, নাম্বার ওয়ান। অথবা আপনাদের কলেজ সম্পর্কে জিজ্ঞাসা করতে পারে যে আপনাদের কলেজ কত সালে প্রতিষ্ঠিত হয়েছে, আপনাদের কলেজে বর্তমান প্রিন্সিপাল কে, এর আগে প্রিন্সিপাল কে ছিল, বর্তমান ডিপার্টমেন্ট হেড স্যার কে বা তার নাম কি, তার আগে ডিপার্টমেন্ট হেড স্যার কে ছিল এবং তার নাম কি, এরপরে আপনার ডিপার্টমেন্টের আপনি ক্লাস করেছেন এমন 2-3 জন স্যারের নাম বলেন, ঠিক আছে, বা ম্যাডামের নাম বলেন। এই কয়েকটা প্রশ্ন কলেজ সম্পর্কিত করতে পারে। এর পরবর্তীতে আপনার সাবজেক্ট সম্পর্কে প্রশ্ন করতে পারে যে আপনি কোন সাবজেক্টে পড়েছেন, ঠিক আছে। তারপর আপনার অনার্স প্রথম বর্ষের রেজাল্ট কত, জিপিএ কত, দ্বিতীয় বর্ষের জিপিএ কত, তৃতীয় বর্ষের জিপিএ কত, হ্যাঁ, তারপর টোটাল কয়টা সাবজেক্ট পরীক্ষা দিয়েছেন, টোটাল কত মার্কের লিখিত পরীক্ষা দিয়েছেন, ইনকোর্স কত মার্কের পরীক্ষা দিয়েছেন, হ্যাঁ, তারপর কত ক্রেডিটের পরীক্ষা দিয়েছেন, আপনার প্রিয় সাবজেক্ট কোনটা, হ্যাঁ, আপনি সবচেয়ে ভালো কোন সাবজেক্টে পরীক্ষা দিয়েছেন, কয়েকটা সাবজেক্টের শিরোনাম বলেন, এটা বাধ্যতামূলক বলতে হবে, কয়েকটা সাবজেক্ট কোড বলতে জিজ্ঞেস করতে পারে। সাবজেক্ট কোডগুলো কিন্তু খুব সহজ, 4টা সাবজেক্ট কোড মনে রাখবেন, সবগুলোই পড়তে পারেন। ফার্স্ট ইয়ারের যে কোনো একটা সাবজেক্ট কোড মনে রাখবেন, পরেরগুলো এমনিতে সিরিয়ালে থাকে। সেকেন্ড ইয়ারের যে কোনো একটা সাবজেক্ট কোড মনে রাখবেন, পরেরগুলো এমনিতেও সিরিয়ালে থাকে। থার্ড ইয়ারের যে কোনো একটা সাবজেক্ট কোড মনে রাখবেন, পরেরগুলো সিরিয়ালে থাকে। ফোর্থ ইয়ারের পরীক্ষা তো রিসেন্টলি দিয়েছেন, অবশ্যই অবশ্যই এগুলো মনে থাকবেই। হ্যাঁ, তারপর আরেকটা প্রশ্ন করতে পারে যে আপনি যে মৌখিক পরীক্ষা দিতে গেছেন, এই পরীক্ষাটাকে ইংরেজিতে কি বলে এবং এটার হচ্ছে পরীক্ষার কোড নাম্বার কত, ঠিক আছে, কোড নাম্বার কত, আর সিজিপিএ এবং জিপিএ এর পূর্ণরূপ কি, এটা জিজ্ঞেস করতে পারে। মোটামুটি এই কয়েকটা ক্যাটাগরির প্রশ্ন করতে পারে। এখন স্যারের সাথে যদি আপনার রিলেশন ভালো থাকে অথবা আপনি যদি ট্যালেন্ট স্টুডেন্ট হন, তাহলে আপনাকে আরেক ক্যাটাগরির প্রশ্ন করতে পারে। সাধারণত এটা সবাইকে করে না, তবে অনেকেই করে। এটা হচ্ছে কি, অনার্স শেষে আপনি কি করবেন, অনার্স শেষে কি আপনি মাস্টার্স করবেন, নাকি চাকরির প্রিপারেশন নেবেন, নাকি দুইটা একসাথে করবেন, নাকি বিয়ে করবেন? মেয়েদেরকে সাধারণত বলে যে আপনারা মাস্টার্স করবেন নাকি চাকরির প্রিপারেশন নাকি বিয়ে করবেন। ছেলেদের সাধারণত বলে না, বললেও আপনাকে জিজ্ঞেস করতে পারে যে এরপরে কি করবেন। যদি মাস্টার্স করেন তাহলে মাস্টার্স কোন কলেজে করবেন, আপনার কোন কলেজ পছন্দ, হ্যাঁ, তারপর আপনার ফিউচার প্ল্যান কি, এ বিষয়ে আপনাকে জিজ্ঞেস করতে পারে। তো মোটামুটি ভাইভাতে এই কয়েকটাই কমন কোয়েশ্চেন করা হয়, এর বাইরে খুব বেশি একটা প্রশ্ন করা হয় না। এখন আমি আপনাদের কিছু টেকনিক শিখাই দেই। যদি আপনাকে জিজ্ঞেস করে আপনার নাম কি, নাম তো আপনি বলতে পারবেন, নামের অর্থ যদি না জানেন তাহলে জেনে নেন, ঠিক আছে। আপনার নামে কোনো বিখ্যাত ব্যক্তির নাম আছে কিনা গুগলে বা ইউটিউবে সার্চ করেন, তিনি কেন বিখ্যাত এটা ইউটিউবে বা গুগলে সার্চ করলে পেয়ে যাবেন। যদি না পান, আপনার নামে যদি কোনো বিখ্যাত ব্যক্তির নাম না পান, তাহলে আপনি ভাইবা বোর্ডে বলে দিবেন যে স্যার আমি আন্তরিকভাবে দুঃখিত, আমার নামে বিখ্যাত কোনো ব্যক্তির নাম আমি জানি না, বা আমি ইন্টারনেটে সার্চ করেছি কোথাও পাইনি, ঠিক আছে, এইভাবে বলে দেবেন। কোনো প্রশ্নের উত্তর না পারলে ভদ্রভাবে অ্যান্সার দিয়ে দিবেন, শেষ। যে স্যার আমি এটা জানি না, বা এটা আমি খোঁজার চেষ্টা করছি পাইনি, বা আমি পরে এটা জেনে নেব, বা আমার এই মুহূর্তে মনে পড়তেছে না। এগুলো হচ্ছে প্রশ্নের অ্যান্সার না দেওয়ার টেকনিক, বুঝতে পারছেন? প্রশ্নের অ্যান্সার না দেওয়ার টেকনিক। অভদ্র ভাষায় কথা বলা যাবে না। ভাইবা বোর্ডে যদি আপনি ফেল করেন আপনার একটা বছর চলে যাবে, আর রেজিস্ট্রেশনের মেয়াদ কিন্তু 2025, খেয়াল রাখবেন, বুঝতে পারছেন? মানে সামনের বছরও যদি আপনি ফেল করেন তাহলে আপনার অনার্স সার্টিফিকেটটা বাতিল হয়ে যাবে, এটা বিষয় খেয়াল রাখবেন। কলেজ কত সালে প্রতিষ্ঠিত হয়েছে আপনাদের কলেজের গেটে লেখা থাকবে, অথবা এটা আপনি জেনে নেবেন, এটা আপনার দায়িত্ব। এরপরে প্রিন্সিপালের নাম, হেড টিচারের নাম, আগের প্রিন্সিপালের নাম, আগের হেড টিচারের নাম, এগুলো জেনে নেবেন, আপনাদের ডিপার্টমেন্ট থেকে এই তথ্য পেয়ে যাবেন। হ্যাঁ, কয়েকটা স্যারের নাম, অন্তত তিনজন স্যারের নাম, আপনি তো কলেজ করছেন, তো আপনি কলেজে তিনজন স্যারের নাম বলতে পারবেন, সো বলবেন। তারপরে কোন সাবজেক্টে অনার্স করছেন, আপনার জিপিএগুলো ফার্স্ট ইয়ারের, সেকেন্ড ইয়ারের, থার্ড ইয়ারের, এগুলো অবশ্যই অবশ্যই পয়েন্টগুলো জেনে যাবেন এবং এগুলো মনে রাখে যাবেন, ঠিক আছে। টোটাল কত ক্রেডিটের পরীক্ষা দিয়েছেন আপনি বলবেন, ভাইভা সহ টোটাল 93 ক্রেডিটের পরীক্ষা আপনাদের হবে, ভাইভা বাদ দিয়ে আপনি 90 ক্রেডিটের পরীক্ষা দিয়েছেন, ঠিক আছে। 90 না, দুঃখিত, 4 3 4 12, 120 ক্রেডিটের পরীক্ষা আপনি দিয়েছেন, ভাইভা সহ 124 ক্রেডিটের পরীক্ষা হবে। আর যদি নাম্বার হিসাব করেন তাহলে 3000 নাম্বারের পরীক্ষা দিয়েছেন, আর ভাইভা সহ 3100 নাম্বার, সো 3100 নাম্বারের পরীক্ষা টোটাল দিবেন, ঠিক আছে। 30টা সাবজেক্ট 100 করে, সো 3000, আর এখানে একটা ভাইভা অ্যাটাচড হয়ে যাবে, 3100 নাম্বারের পরীক্ষা, ঠিক আছে। তো কয়টি সাবজেক্টে পরীক্ষা দিয়েছেন? 30টা সাবজেক্টে পরীক্ষা দিয়েছেন এবং একটা ভাইভা দিতে আসছেন, এটা বলে দিবেন। কত নাম্বারের পরীক্ষা দিয়েছেন? 3100 নাম্বার দিয়েছেন, 3000 নাম্বারের, আর 100 নাম্বারের পরীক্ষা রানিং চলতেছে। কত ক্রেডিট পরীক্ষা দিয়েছেন? 120 ক্রেডিট দিয়েছেন, আর 4 ক্রেডিটের পরীক্ষা ভাইভা হিসেবে চলতেছে। এরপর প্রিয় সাবজেক্টের নাম, প্রিয় সাবজেক্টের নাম কখনোই কখনোই থিওরি সাবজেক্ট বলবেন না, থিওরি বললে কিন্তু আপনাকে ডিপ প্রশ্ন করতে পারে। ম্যাথ সাবজেক্টের নাম বলবেন, অবশ্যই যে ম্যাথ সাবজেক্টটা আপনার বেশি ভালো লাগে সেটা বলতে পারেন, অথবা বলতে পারেন স্যার আমার মোটামুটি সবগুলো সাবজেক্টই প্রিয়, অথবা বলতে পারেন স্যার আমার কোনো প্রিয় সাবজেক্ট নাই কারণ আমার পড়াশোনা ভালো লাগে না, বুঝতে পারছেন, কোনো মতো খালি অনার্সের সার্টিফিকেটটা নিয়ে আমি চাকরিতে জয়েন হতে চাই, এই জন্যই পড়াশোনা করতেছি, এমনটা বললেও কোনো সমস্যা নাই, কারণ স্যারেরা জানে যে কোনো শিক্ষার্থীরই পড়াশোনা ভালো লাগে না, বুঝতে পারছেন। এখানে চালাকি করার কোনো দরকার নাই, ওভার স্মার্ট সাজারও কোনো দরকার নাই, কারণ আপনারা যে স্তর পার করে যাচ্ছেন আপনার ভাইবা বোর্ডের মেম্বারগুলো সেই স্তর ইতিমধ্যেই পার করে এসেছে, তো তাদের থেকে বেশি স্মার্টগিরি দেখাইতে যায় না। কোন সাবজেক্টের পরীক্ষা সবচেয়ে ভালো দিয়েছেন? স্পেসিফিক সাবজেক্টের নাম না বলাই ভালো, বলবেন যে মোটামুটি সবগুলো সাবজেক্টই ভালো দিয়েছি। তারপরে যদি আপনাকে ফোর্স করে বলার জন্য, তাহলে আপনারা যে কোনো ম্যাথ সাবজেক্টের নাম বলে দিবেন। এতে ডিপ প্রশ্ন হবে না, হালকা চাপের প্রশ্ন হবে, ঠিক আছে? কত ক্রেডিট? আচ্ছা, কয়েকটি বিষয়ে শিরোনাম তো এটা আপনাদের বলতেই হবে, কারণ আপনারা পরীক্ষা দিয়েছেন আর সাবজেক্টের নাম যদি না জানেন তাহলে তো হবে না। সাবজেক্ট কোড তো জানিয়ে যাবেন, মৌখিক পরীক্ষার নাম্বার কোড কত এক একজনের এক এক ডিপার্টমেন্টের এক এক রকম, সো এটা আপনারা জানিয়ে যাবেন। জিপিএ এর পূর্ণরূপ গ্রেড পয়েন্ট অ্যাভারেজ, আর সিজিপিএ এর পূর্ণরূপ cumulative grade point average. GPA এবং সিজিপিএ এর মধ্যে পার্থক্য হচ্ছে জিপিএ হিসাব করা হয় এক বছরের পরীক্ষার গড় রেজাল্টের উপর, আর সিজিপিএ হিসাব করা হয় 4 বছরের পরীক্ষার গড় রেজাল্টের উপর। জিপিএ গণনা করা হয় শুধুমাত্র একটা বোর্ড পরীক্ষার রেজাল্টের উপর, সিজিপিএ গণনা করা হয় 4টা বোর্ড পরীক্ষার যোগফলের 4 ভাগের গড় রেজাল্টের উপর। খেয়াল রাখবেন। অনার্স শেষে কি করবেন? আপনারা যেটা করবেন সেটাই বলে দিবেন। আপনারা যদি মনে করেন যে আমি বিয়ে করব, বিয়ে বলে দিবেন অনার্স শেষে আমি বিয়ে করব। যদি মনে করেন চাকরি করবেন তো বলে দিবেন চাকরি করবো। যদি দুইটাই করতে চান দুইটাই বলবেন। যদি মনে করেন বা মাস্টার্স করবেন মাস্টার্স করবো। যদি মনে করেন যে কিছুই করবো না আমি ব্যবসা বাণিজ্য করবো, সো ওটাই বলবেন স্যার আমি ব্যবসা বাণিজ্য করবো। মিথ্যা কথা বলার দরকার নাই। সত্য সবসময় সুন্দর এবং সত্য সবসময় আকর্ষণীয়, এটা মনে রাখবেন, ঠিক আছে? আর ফিউচার প্ল্যান কি? ফিউচার প্ল্যানটা ওই অনার্স শেষে কি করবেন, ওই একই প্রশ্ন, অনার্স শেষে আমি মাস্টার্স করব, বা আপনি যেটা করবেন সেটা বলবেন, ঠিক আছে? তো এই হচ্ছে ভাইবার জন্য প্রস্তুতি। একটা বিষয় খেয়াল রাখবেন, ভাইভায় কখনো আপনাকে আটকানোর চেষ্টা করা হবে না। স্যারে যদি চায় তাহলে আপনাকে আটকাতে পারবে, স্যারদের এরকম সক্ষমতা আছে। ভাইভাতে মূলত আপনার ব্যক্তিত্ব সম্পর্কে জানার চেষ্টা করা হয়, আপনি কতগুলো প্রশ্নের অ্যান্সার করতে পারলেন, কতগুলো প্রশ্নের অ্যান্সার করতে পারলেন না, এটা অতটাও বিষয় না। সাধারণত ভাইভা বোর্ডে কাউকেই ফেল করা হয় না যদি আপনি বেয়াদবি না করেন। এখন আপনাকে কিছু প্রশ্ন টাফ করতে পারে, এটা স্বাভাবিক বিষয়। প্রশ্নের অ্যান্সার না জানলে সত্য কথা বলে দিবেন, শেষ, এতটুকুই যথেষ্ট। বুঝতে পারছেন কি আমি যেটা বলছি? ভাইভা বোর্ডে সত্য বললে ভাইভা পাস হওয়া খুবই সম্ভব। আর যদি মিথ্যা কথা বলেন, যদি মিথ্যাটা আপনার ধরা পড়ে যায় তাহলে আপনার নাম্বার কমে যাবে অথবা ফেল হয়ে যাবে। সো অযথায় মিথ্যা বলে লাভ নাই। আর আপনি যেটা জানবেন সেটা বলবেন যে স্যার আমি এটা জানি, যেটা সম্ভাবনাময় অ্যান্সার হবে সেটা বলবেন যে স্যার আমি এই অ্যান্সারটা দিচ্ছি কিন্তু এই অ্যান্সারটা হচ্ছে সম্ভাবনাময়, আমি শিওর না। আর যদি না জানেন বলবেন যে স্যার আমি অমুক কারণে জানতে পারিনি। স্যারেরা আপনাকে আহামরি কোনো ইয়া করবে না। ভাইবা অনুষ্ঠিত হয় মোটামুটি 2 থেকে 7 মিনিটের মতো সময় আপনাকে নিবে। আর রুমে ঢোকার আগে অবশ্যই সালাম দিবেন, বাংলায় কথা বলার চেষ্টা করবেন প্রথম কনভারসেশনটা, বুঝতে পারছেন? মনে করেন দরজা নক দিলেন, আসসালামু আলাইকুম স্যার আমি কি ভিতরে আসতে পারি, এমন বলবেন। এমন বললে কি হবে, আপনি বাংলায় বললে বেশিরভাগ সম্ভাবনা থাকে যে আপনাকেও বাংলায় অ্যান্সার প্রশ্ন করা হবে। এখন আপনি যদি বলেন যে আসসালামু আলাইকুম sir may I come in, এখন আপনি ইংরেজিতে বললে তারাও কিন্তু ইংরেজি বলতে বলতে পারে। এখন তারা যদি ইংরেজিতে কোশ্চেন করে, আপনাকে অ্যান্সার কিন্তু ইংরেজিতে দিতে হবে। তো আপনি যদি ইংরেজিতে অ্যান্সার দিতে ভয় পান অথবা ইংরেজিতে কথা বলতে না পারেন বা ইংরেজিতে কথা বলতে সমস্যা হয়, তাহলে আপনি কখনোই কখনোই ইংরেজি প্রথমেই ব্যবহার করা শুরু করবেন না। আর যদি ইংরেজিতেই আপনি কথা বলতে স্বাচ্ছন্দ্য বোধ করেন, তাহলে আপনি ইংরেজিতে ভাইভা বোর্ডের অনুমতি নিতে পারেন। অবশ্যই অবশ্যই বসতে না বললে জিজ্ঞেস করে নেবেন, স্যার আমি কি বসবো? তবে এটা 10-12 সেকেন্ড পর বলবেন, সাথে সাথে বলবেন না, ঠিক আছে? তো এই হচ্ছে ভাইভা। ভাইভাটা খুব কঠিন না, শিক্ষার্থীরা মনে করে ভাইভা দেওয়া খুবই কঠিন, আসলে ভাইভা দেওয়া কঠিন না। ভাইভাতে শুধুমাত্র আপনার দুইটা জিনিস দেখা হয়, একটা হচ্ছে ব্যক্তিত্ব আর একটা হচ্ছে আপনি সত্য কথা বলছেন কিনা, ঠিক আছে? এতটুকুই। তো এই হচ্ছে আপনাদের জন্য ইনস্ট্রাকশন, আশা করা যায় বুঝতে পারছেন। আজকে পর্যন্ত সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। আর আপনাদের MBA management department business research নামে একটা ম্যাথ সাবজেক্ট রয়েছে, এটা আমরা অনলাইনে প্রাইভেট ব্যাচের মাধ্যমে প্রাইভেট পড়াচ্ছি। আপনারা যদি চান তাহলে আমাদের অনলাইন প্রাইভেট ব্যাচে যুক্ত হতে পারেন, একদমই নামমাত্র ফি দিয়ে আমরা আপনাদের এই কোর্সটা করাচ্ছি। এছাড়াও ম্যানেজমেন্ট, অ্যাকাউন্টিং, ফিনান্স আর মার্কেটিং ডিপার্টমেন্টের যে ম্যাথ সাবজেক্টগুলো রয়েছে, বিবিএ অ্যান্ড এমবিএ, এই সবগুলোই আমরা অনলাইনে প্রাইভেট ব্যাচের মাধ্যমে প্রাইভেট পড়াচ্ছি। তো ধন্যবাদ সকলকে, আজকে পর্যন্তই। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন আর আমাদের সাথেই থাকুন। দেখা হচ্ছে নেক্সট পর্বে, ততক্ষণ পর্যন্ত খোদা হাফেজ। আপনাদের কোনো বিষয় জানার প্রয়োজন হলে অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন, আমরা আপনাদের সবগুলো কমেন্ট পড়ে দেখছি এবং সবগুলো কমেন্টেরই অ্যান্সার দিচ্ছি। তো ধন্যবাদ সকলকে, আজকে পর্যন্তই, খোদা হাফেজ।